এখন হাজার টাকা বানাইছি, তোমরা আমার দুইটা লিখে
তোমার নাম কি বলছিলা? তোমার নামটা কি বলছিলা?
কত টাকা যাইব, এক হাজার টাকাও আমরা বাড়তি
জোরসে।
কৃষ্ণ।
কি
এখন তুমি অন্য হিসাব করে দেখিও, তুমি যেহেতু
কিটা?
কৃষ্ণ।
মানো আমারও তুমি করবা না, হুম
কৃষ্ণ। আচ্ছা, তুমি কৃষ্ণ। কতদিন থেকে ধরছো? কতদিন আগে ধরছো রে?
আহামরি এখন তো শিখিতা না,
ছোট আছে,
কে ছোট আছিল?
নিজে তুমি বিবেচনা করে
বাচ্চা ছোট আছে।
বাচ্চা ছোট হলো তুমি ধরছো রে।
আমি অন বুঝি অন বুঝে বিবেচনা করি তেরো হাজার
কই থেকে ধরছো?
বাড়ির পিছনে।
বাড়ির পিস। বাড়িটা কোন জায়গায়?
গৌহাটি।
গৌহাটি। আচ্ছা, গৌহাটি থেকে তুমি ধরছো।
তুমি তো না, তুমি আর দেওয়া লাগতো না, আমি এখন হিসাব করি।
আচ্ছা আচ্ছা, অনেক দূর ওই জায়গা, প্রায় বারো ঘন্টার রাস্তা।
এখন তুমি জায়গা জায়গায় তোমার একটু হিসাব করতে, তুমি যে কোনো জায়গাতে হিসাব করে দিও,
হ্যাঁ, পরে যে ধরছো, কি কারণে ধরলা?
মায়া লাগছে
কারে মায়া লাগছে?
বাচ্চারে,
এটা ব্যাপার
বাচ্চারে মায়া লাগছে, ওর উপরে ভর দাও কেনে?
আমার মনে পড়ে আমি কইতাম দেখা যাবে বেটার
ওর লগে বাচ্চার কাছে আই.
ওর লগে বাচ্চার কাছে আও তোমরা।
এখন কইলাম ঠিক আছে,
হুম।
কয়জন আও?
দেখো না
আসি চার পাঁচজন।
চার পাঁচজন। এখানে এখন আসো কয়জন?
এটা
একজন আছে।
তুমি একজন আছো। তোমার নাম কি কইছিলা?
আট গিয়ার
কৃষ্ণ।
কৃষ্ণ।
আট গিয়ার
তোমার বয়সটা কত কৃষ্ণ?
এক পাওয়া
চল্লিশ থেকে পঞ্চাশ।
বাপরে, তো বাক্কা বয়স তোমার।
ছয় হাজার সাতশো নব্বই টাকা যদি এখন কাম শেষ, বুঝছেন?
ওরে মুক্তি দিয়ে তুমি যাইবা না যাইতা না?
হুম।
এই বিল মনে করো তোমার
হ্যাঁ,
যাই।
যাইবা
এটার লগে মনে করো আমারও যদি
না ঘুরিয়া বাড়াইবা?
তিনের নিচে তো হইতে দিত না, তিন হাজার এখান থেকে পেস্টিং যাইব,
যাইবা গিয়া ঘুরিয়া বাড়াইবা, ওরকম নেই?
না।
হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট যাইব, যদি যে বানাইমু এটাও যাইব, আমার থাকতো করলাম তিন হাজার, মানে
তুমি কৃষ্ণ, তুমি হিন্দু না মুসলিম? হ্যাঁ,
এন
যে কোনো লোকে নিয়ে বাকি বেটা হইল
তুমি হিন্দু। যে মেয়েটারে ধরছো, এই মেয়েটারে, মেয়েটা হিন্দু না মুসলিম?
কত আইল নয় হাজার সাতশো
ওরে ধরলা কেন?
আমি দশ করছি, আমার পাক্কা মনে
ওরে দড়ি ওর বাচ্চার কাছে আই.
তুমি আচ্ছা হয়তো আমার কাছে থেকে আচ্ছা
তোমার লাভটা কি হয়?
দুইটা যখন হতা এটা
তোমার লাভটা কি হয়?
কিছু না,
হ্যাঁ,
পাঁচশো টাকা কমিল,
কিচ্ছু না।
ওরে কি করো তুমি? ওরে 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 কি করো রাত্রে? ওরে
কিন্তু এটার তো আমি কম দিতাম পারবো না,
ডর ডাকা
কিভাবে ডাকাও? ডরটা কিভাবে ডাকাও?
ঠান্ডায় আই ডরায়,
কি কার রূপ ধরিয়াও?
কেউ ডুব ধরিও
কিভাবে আসো তুমি?
এমনি সামনে খাড়াই ডরায়,
হ্যাঁ,
সামনে খাড়াই ডরায়,
কিভাবে খাড়াও তুমি? সামনে কিভাবে খাড়াও?
এমনি আই স্বপ্নের দিকে।
এখন যে আমি তোমারে আট টাকা রাখছি, কেউ বাঁচাইতে পারবো নি আল্লাহ ছাড়া আমার আত্মা কি তোমারে? দেখো চাই, কেউ পারবো নি? হ্যাঁ, কেউ পারবো নি বাঁচাইতো তোমারে?
না না।
হ্যাঁ, ওই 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 লোকটা চিননি? দেখো সেই কৃষ্ণ, তুমি চিননি ওরে?
না, এটা তো হিসাবে বা ফাইভ পার্সেন্ট দিব,
না।
হ্যাঁ, চিনো না তুমি?
ফাইভ পার্সেন্ট তুমি নিজে হিসাব করো, স্টাম্প ফাইভ পার্সেন্ট, ফিস হলো ওয়ান পয়েন্ট ফাইভ,
হ্যাঁ হ্যাঁ। আপনার কিতা লাগে এটা?
আমার ফুড়ি।
আপনার বুড়ি
বুঝছেন?
না।
এটার লগে এড হইব গিয়া
না করে নো
এই আমি তোর মা নাই নি?
এই ইয়
জিগান যে
এই শামিমা, আমি তোর মা নাই নি?
আশি টাকা প্রসেসিং ফিস, আশি টাকা এড হইব,
এটা খাই গু স্বামী মানে গু জিগাও চাই খাই স্বামী মানে
বুঝছেন?
তুই স্বামী মানি তে তুই খেয়ে
না।
উত্তর দেস না। তুই খেয়ে
আমার বাড়ি গৌহাটি।
তুই খেয়ে জিগাইছেন, তোর নাম কিতা?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ। তে আমি এত ভরা গোনা করি আমার নাতিন দিয়ে ফুট দেই, তুই যাস না, আমার একিন খরচ না নাই ও আনছি ওর লাগি বড় জনের গেছে তোরে চিড়িয়া খাইবা।
হ্যাঁ, তুই কি চাস? আল্লাহর কালাম সত্য না মিথ্যা রে কৃষ্ণ? হ্যাঁ, আল্লাহর কালাম সত্য।
সত্য।
সকলটাই আল্লাহর কালাম
তুই চিরমুক্তি দিয়া তুই দাস, তোর সঙ্গে আমার কোনো লেনা দেনা নাই, কিচ্ছু নাই। তুই যদি চিরমুক্তি দিয়া যাস, আমি তোকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহর কালাম দিয়ে। আর তুই যদি না যাস, আমি তোকে চূড়ান্ত সীমার শাস্তি যাকে বলা হয় সেই শাস্তিগুলো আমি প্রয়োগ করব।
কোন ভাষা আমি তো তুমি নিজে হইও, আমি কইতে এটা তো কিতা কিতা কইতে জানি না তোমারে, আমার তো
কি করতাম কো? তোরে কেউ ধরছিল নি কোনোদিন? এই মাথা তোল, তোরে কেউ ধরছিল নি কোনোদিন?
কম করার কথা
হ্যাঁ, কেউ ধরছে না কোনোদিন?
না।
হ্যাঁ, কেউ ধরছিল নি কোনোদিন?
দেখো
না।
ধরছে না।
আমরা যা
তোমরা যে মানুষের ধরো তার কারণ কি?
পয়সা দিতে
তোমরা মানুষের ধরতা এটা পাইছো কই?
অফিসও ধরিয়ে দিল সম্ভবত
হ্যাঁ, মৃত্যু একদিন নিশ্চিত আছে না নাই?
দেনা পাওনার ব্যাপার,
মৃত্যু আছে। মৃত্যুর পরে কি জবাব দিবা?
তুমি যা হোক না জানো না, তার পয়সা বেশি লাগে, তুমি নিজে
মানুষের যে কষ্ট দিতেছ, তোমার একটা বোন রে, তোমার একটা মেয়ে রে, তোমার একটা আত্মীয় রে কেউ যদি এইভাবে কষ্ট দেয়, তো তোমার কি ভালো লাগবো কৃষ্ণ?
আর পয়সা এই লিগে খরচ আমি দুইটা দশ দিন
হ্যাঁ, ভালো
না।
পঁচিশশো করে পঁচিশশো করে একটা দুইটা মনে করা এখান থেকে পঁয়ত্রিশশো দুই হাজার টাকা এর
লাগবো নি? তুমি কৃষ্ণ, তোমার কথায় হইতেছ তুমি কৃষ্ণ। তুমি মহিলা না পুরুষ?
পুরুষ।
চেয়ে নিচে কথা আমার তো মনে হয় না কোনো অফিসে
তুমি পুরুষ। আর এটা আপনার কিটা?
আমি যদি
আমার ফুড়ি।
হ্যাঁ, এগুলো হয় পুরুষ।
পাঁচ হাজার এর
জিগান চাই
এই তুই তুই আমার পরিবেশ স্বামী মানাইনি, তুই তুই স্বামী মানা তোর এতদিন কি করে লইয়া আমি ঘর আজ দশ দিন হয়েছে তুই আইছ, দশ দিনের মধ্যে আমরা ঘর গোষ্ঠী একটা মানুষ ঘুমাইতাম পারি না,
তো আমার মনে লাভ হচ্ছে না, আমি দিয়ে মনে করা পনেরোশো দুই হাজার টাকা এটা তো ইনশাল্লাহ
ছেলে এত সাজা করো বিয়া
এটা আর হইব, এই অসুবিধাটা আর হইব?
হয়তো হয়তো তুমি নিজে চিন্তা করো, তিন মানুষের কোনো আমি
বাচ্চাটারে ডাক্তার দেখাইব।
বাচ্চার ডাক্তার দেখাই তুই তাকস নেই কেন?
পঁচিশশো পঁচিশশো
তুই গেলে কিন্তু সমাধান, তুই গেলে কিন্তু সমাধান,
পাঁচশো আশি টাকা, এরপরেও আমি এখান থেকে আরো পঞ্চাশ টাকা করতাম, কারণ আমি হয়তো বহুত দিন থেকে আঠারো হাজার টাকা
তুই গেলে কিন্তু সমাধান। হ্যাঁ,
আমি যাইম কি তার বাদে বাচ্চারে ডাক্তার দেখাই লাগবে।
তুই যাইবে কি বাচ্চারা ডাক্তার দেখাই লাগবো?
এটা লিখা কোন ডাক্তার
পনেরোশো
হে কিতা তারে দেখাইতাম, হে কিতা সদা উদা নিয়ে কোন ডাক্তার কইয়া দিত?
পাঁচশো টাকা
আমি তারে মানিনিও তারে দিন দিন। হ্যাঁ, আপনার মেয়ে মানের না কর আমি বেটা, আমি কৃষ্ণ।
আমি আমি জানি যে যে যারা এমনটা কাজ হয়
হ্যাঁ, কনি না কর না?
যে
হ্যাঁ,
কারণ কি
সারো
হ্যাঁ,
এই যে
সারো আমারে।
না ছাড়লে কিছু করতে পারবি তুই আমারে?
এটার বিরুদ্ধে স্টাম্প
কিছু করতে পারবি নি? আমি যদি ছাড়ি না তুই আমারে কিছু করতে পারবি নি?
স্টাম্প স্টাম্প
না।
পারলে কর, বেটাকে দেখা নি আমার লগে দেখতে নি আগুন ধরাইতাম, এক ফু দিব মাত্র ধরাইতাম নি আগুন।
স্টাম্প স্টাম্প তারা দুইশো টাকা, বুঝছেন? স্টাম্প দেওয়ার তারা দুইশো টাকা। আর ওই যে সে যে তার যে কাউন্সিল যে
কপালও তো কুছ করে, কপালও তো কুছ করে।
হ্যাঁ, কপাল উপাল কুছ করে।
হ্যালো,
ইন্না আযাবিলা শাদীদ, মারতাম কয় আমারে। তোরে কিন্তু আমি সাধে বানছি নি, তুই যদি লাগতে না তোরে বানলাম মনে নি। হ্যাঁ, আগুন বাড়াইতাম নি? হ্যাঁ, দেখতে না দাগ দাগি ডাকবো পুরা শরীর।
না।
হ্যাঁ, ওরা চিরদিনের লাগে ছাড়িয়া যাইবে তো মেয়েটারে।
হুম।
হ্যাঁ, কই যাইবে?
যাইনি অনেক
কোন জায়গায় যাইবে? কই যাইবে জিকাইছি?
অনেক দূর,
অনেক দূর জায়গার নাম কোন জায়গায় যাইবে?
আচ্ছা, এখন আঠারো
গৌহাটি সারিয়া
গৌহাটি ছাড়িয়া যাইবে গিয়া?
আমার
আচ্ছা, গৌহাটি ছাড়িয়া যাইতে কি তুই গৌহাটি থাকতে না, তোর লগরই কই
বিশ্বাস করো,
যাইব।
যাইব গিয়া? লইয়া যাইবে?
হুম।
হ্যাঁ, লইয়া যাইবে গিয়া একবারে।
কারণ এনে দেখো আমি যে ইলাম ধরে কোনোদিন
খান ধর দুই হাত দি,
খান ধরতাম না।
ইনো যে মানে আমি তাইও মেয়রের কথা বলি বা তুমিও বহুত দিন ধরে
খান ধরিয়া কইতে যাইবে কি দর খান। হ্যাঁ, খান ধরিয়া কই যাইব গিয়া।
ইনো এছাড়া তোমারও জানাশোনা আছে, আমি
হ্যাঁ, সাতবার সত্যি বললাম,
সাত
আমি যতটুকু বুঝলাম
সাতবার সত্যি বললাম, সাতবার সত্যি বললাম, সাতবার সত্যি বললাম, আর কখনো আসবো না।
সাত পাঁচ সাত পাঁচ আট পাঁচ সাত সাত
আমি
এই, আর কখনো আসবো না।
আসবো না, আর কখনো আসবো না।
যদি আসি তাহলে আমাকে
যদি আসি তাহলে
পাঁচ দিব দশ হাজার হিসাবে
নির্দ্বিধায় হত্যা করা হবে। হাত নামা।
এখানে আমি একটা কিছু দশ হাজার সময় দিলাম
তোরে ছাড়িয়া দিতেছি, তুই ওসব গৌহাটি ছাড়িয়া অনেক দূরে চলিয়া যাইবে তোর কথা মূলে। হ্যাঁ, যদি তুই নেক্সট ওরা ডিস্টার্ব করস তোর রক্ষা নাই।
ধীরে
রক্ষা আছে আর?
হইতো না
আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
কথা বাঙ্গিয়া
আমি মুসলিম হিসাবে তোরে ধর্মর দাওয়াত দিয়ার মুসলমান হইতে নি?
আচ্ছা ঠিক আছে, তোমার আমি আঠারো
হ্যাঁ, মুসলমান ওরে না।
হুম
লা ইকরাহা ফিদ্দিন, দিনে কোনো বাড়াবাড়ি নাই, কোনো জবরদস্তি নাই। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোর ধর্ম তোর, আমার ধর্ম আমার।
উপরে ওড়ো বিশ টাকা
তোর ধর্ম লইয়া তুই তা মানুষের ডিস্টার্ব করিস না। তোর ধর্ম আছে নি মানুষের ডিস্টার্ব করা? হ্যাঁ আছে?
তোমার ওই আঠারো আঠারো স্থানে আঠারো দিল
নাইতে যদি বুঝস মরার পরে কি করবে, হিসাব দেওয়া লাগবো না লাগতো না? এই হিসাব দেওয়া, তুই স্বর্গে যাইতে চাস না নরকে যাইতে চাস?
দিন এখন
স্বর্গে যাইতে পারবে না এটা ডিস্টার্ব করিয়া মানুষের? হ্যাঁ,
না।
ও যেদিন সাব রেজিস্ট্রারি
সারো।
আরবার করে নি সারো।
টাকার দরকার।
যাস কিনা তুই?
এখন তোমার স্টাম্প এখন স্টাম্প ফিস এপয়েন্টমেন্ট যা আছে যাবতীয় লাগবে।
যাস কিনা পারলে এই তেড়ি মেড়ি করলে কাটি দিমু,
মনে করো আমি
বুঝছত নি কিতা কইছি? তেড়ি মেড়ি করলে কাটি পেলাই দিমু।
তুমি এখন দিলা পনেরো হাজার
তাই শরীরের কোন জায়গাত থাকস তুই?
কোনো আছে দশ হাজার, হ্যাঁ, দশ হাজার দিয়ে দিলা,
তাই শরীরের কোন জায়গাত থাকস?
বুঝছেন?
বাম সাইডে থাকস।
এরকম করা গেল না, মনে করো আজকে দিল দশ না
আমি ছাড়িয়া দিতেছি এখন এই মুহূর্তে, আর কখনো আসবে না। কানে ধরছত, হ্যাঁ, আর অঙ্গীকার করছ তার আইতে না।
স্টাম্প বানাইয়া তোমার রেজিস্ট্রেশন ওই ক্ষেত্রে
কি কইছি বুঝছত? এই বুঝছত নি না বুঝছত না?
মনে করো
মুখ দি কথা ক, বুঝছত না বুঝছত না? না শ্বাসরুদ্ধ করতাম তোর, এতনি শ্বাস বন্ধ করিতাম, গেড় গাড়ি ডাকবে কিন্তু এস গেল।
তাহলে আমাদের একটা স্টাম্প কিনলাম, কিনে বানাইলাম, স্টাম্প কালকে ধরো
হ্যাঁ, শ্বাসরুদ্ধ করে তুমি গেড় গাড়ি ডাকবে এস গেল।
তুমি তো এখন কত যদি তোমার কাছে থাকে তো তুমি লেখালেখি করো না আগে এখন না,
তোমরা কয়টা আছো কইসলা? সাতজন। ইকানো কয়জন?
একজন।
একজন। বাকি এরা সব ইকানো আছে।
করতে লাগবে কিছু ইয়েতে কি নেট থেকে স্টাম্প ইন্টারনেট অনলাইনে অনলাইনে
আর আইতো না তো, কেউ ডিস্টার্ব করতো না তো? কৃষ্ণ আর কেউ ডিস্টার্ব করবো? দেখিস।
আমি তোমার সোমবারে পাঁচ হাজার দেবো। সোমবারে তোমার পোস্ট অফিসে তুলিয়া দিব আমি মনে করো দশ হাজার পোস্ট মাস্টার না না বাকিগুলো আমার একটা এখন দিলে, এখন যদি আমার পনেরো মিনিট দিলাম, বাকিটা তুমি রেজিস্ট্রেশন দিলে সোমবারে দিতে আর কোনো রবিবার এটা তুমি কাম করতে এখন কত করে
তুমি আমার পনেরো মিনিট আমি
কৃষ্ণ, তোমাকে আল্লাহর কালাম দিয়ে আমি বেঁধেছিলাম, এই মুহূর্তে আমি ছেড়ে দিতেছি, তুমি ওই মেয়েকে রেখে চলে যাও, কোথায় যাবে যাও।
তিরিশ সোমবারে আট হাজার দিয়ে তোমার টাকা কোনো চেষ্টা হবে টাকা আমি তোমার
কি হয়েছে গো? তোমার নাম কি?
এখন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন
একটু আগে আমার লগে কি কথা কইছ স্মরণ আছে? খুলিও না।
আধার পুরানো
একটু আগে কিতা কথা কইছ?
তাতে অসুস্থ
তোমার নাম কি? তোমার নাম কৃষ্ণ না? হ্যাঁ, ওকে, হ্যাঁ তোমার মা অন্য একটু আগে চিনো না? খুলিও না, খুলিও না, খুলিও না, খুলিও না, এটা ফানি তো, আরে খুলিও না, এটা জল দিছি।
জলে।
ও বলে তোমার নাম কৃষ্ণ, তুমি বেটা না বেটি? বেটি ও সময় বলে তুমি বেটা কইছে না কইছে না গো?
কোনটা তাই দোকানতে।
করেন পারতাম না আমার বড় বেজারি
খানা।
ইয়ো খান মায়েরা খানো খানো
মঙ্গলবার তোমার শেষ হইতো।
আছে, এখানে আছে।
ফখরুল তাই নিয়ে দিয়েছি গাড়ি।
সোমবারে দলিল বানাই, সোমবারে দলিল বানিয়ে সোমবারে
তোমার উপরে একটা শয়তান আসলো, যার নাম আসলো কৃষ্ণ। তোমার গৌহাটি বাড়ির পিছনে পুষ্কুনি আছে, হ্যাঁ, ফিশারি আছে, ফিশারিতে যাও।
তুমি সোমবারে চেক করা সোমবারে আমি তোমার মনে করো সকালবেলায় দশটা সাড়ে দশটা
আটটা দিতে যাইতাম।
হ্যাঁ, ওই জায়গার থেকে তোমার লগে একটা শয়তান লাগছিল যার নাম কৃষ্ণ।
তোমার কটার ভিতরে তুমি আমার একটু টাইম দিলে ভালো তোমার
সে তোমারে
অজ্ঞ সাদা করে করে দে
দলিল দিকে দেই
খুব কষ্ট দিত তোমারে, হ্যাঁ, কষ্ট দিত তোমারে, হ্যাঁ, এই কষ্টটা তোমারে দিত।
দলিল বানিয়ে তোমার সই আগে করা লাগবে না অফিসে লইয়া অফিসে লইয়া দিই না পরে তো সই দিই তোমার একটা সিট আছে,
ওটা তোমার লোক থেকে এখন তোমারে বাহির করিয়া দেওয়া হয়েছে তোমার শরীর থেকে। তুমি বেজার না খুশি?
খুশি।
খুশি।
এটা রেজিস্ট্রি না বাইরে এটা সই না করলে আবার ভালো না, অফিস সিস্টেম।
আজকের থেকে লাল কাপড় পরবা না, হলুদ কাপড় পরবা না, রাত্রে আয়নাত মুখ দেখবা না, এক অক্তর নমাজ ছাড়বা না। তুমি হিন্দু না মুসলিম? মুসলিম।
এখন তাহলে নামাজ নাই।
তোমার হাতে নখ পালিশ লাগাই,
আমার চাষি
এটা অদেশটা লাগাইয়া আইছে।
তোমার শরীর কি পাক?
খুব অসুস্থ এখন, মানে আমি একটু
হ্যাঁ
ওদের লাগাই আইছি
তার কথা কইছি,
হ্যাঁ, এটা
ছুটাইলিম।
তোমাদের কইছি কথা কইছি একদিনও যাইবার আছে, ওই একদিনে তার নাই
সব ছুটাইয়া রাখবা। নমাজ পড়বা, পাঁচ ওয়াক্ত পড়বা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আয়াতুল কুরসি ওটা পড়িয়া বাচ্চার গাত ফু দিবা, আপনার শরীরে ফু দিবা, দিবা।
ওই তো বাইক
ইয়ে।
আল্লাহ তাআলা আপনার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক।
তুমি সোমবারে তুমি মনে করো দলিল বানাইয়া।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।